ডক্টর ইউনূসের সব রাস্তা বন্ধ হচ্ছে। একদিকে আওয়ামী লীগ, অপরদিকে বিএনপি, আবার আরেকদিকে জামাত, আবার অন্যদিকে এনসিপি। এখন এই মধ্যে যে একটা গেরা গলে পড়ছে ডক্টর ইউনূস, আসলে যাওয়ার কোনো রাস্তা নেই, সব রাস্তায় বন্ধ। ডানে গেলে আওয়ামী লীগের কোণে খাচ্ছে, বামে গেলে বিএনপি গুঁতো দিচ্ছে, আবার সামনে গেলে জামাত দিচ্ছে ধাক্কা, আর পেছন দিকে আবার এনসিপি একেবারে দূরে জোরে। এখন এই অবস্থাতে ষোলোই যে নভেম্বর জামাত যে জামাত সহকারে ইসলামী আটটি দল যে ঘোষণা দিয়েছে, তখন বোঝা যাবে যে আসলে ডক্টর ইউনূস কোন দিকে যায়। দেখেন তেরোই নভেম্বর কিন্তু সারা দেশে কিন্তু একটা আওয়ামী লীগ মাঠে না নামলো কাঁপন ধরেছে, বিভিন্ন খানে তারা এই এই অগ্নিসংযোগ, তারপরে ভাঙচুর টাংচুর এগুলা করছে, করে কিন্তু জনগণের মনে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। আবার এই যে ডক্টর ইউনূস সাহেব, তিনি যে এই গণভোটের যে নির্বাচনের দিনে গণভোট হবে এই বিষয়টা বলে আবার আরেকটা আগুন লাগিয়ে দিচ্ছে। দেখেন এই দাবিটা ছিল কিন্তু বিএনপির, আর এই দাবিটাকে শেষ পর্যন্ত এই ঘোষণা করে দিয়েছে ডক্টর ইউনূস। এখন এই এই যে বিএনপির দাবিটাকে মেনে নিয়েছে, এটা ডক্টর ইউনূস মেনে নিয়েছে, এটা তো তো বিএনপির তো বিশাল জয়। অপরদিকে এখন কঠোর অবস্থানে যাচ্ছে জামাত সহ ইসলামী এবং দেশপ্রেমিক আটটি সমমনা দল। তারা বলছে যে যদি এটার পরিবর্তন না হয়, বলতে একই দিনে নির্বাচন আর একই দিনে গণভোট, এটার যদি পরিবর্তন না হয়, গণভোট আগে না আনা হয়, তাহলে এই যে ষোলোই নভেম্বর আসতেছে, ষোলোই নভেম্বর তারা যমুনার সামনে গিয়ে বসে পড়বে, তারা বসে পড়বে অনির্দিষ্টকালের জন্য। এখন এই যে ডক্টর ইউনূস সাহেব, তিনি কোন দিকে যাবেন? একদিকে আওয়ামী লীগের চাপ, একদিকে জামাতের চাপ, আবার একদিকে ওই যে ওই নির্বাচনের দিন থেকে যে গণভোট, এটা যদি সরে আসে তাহলে এবার বিএনপি চাপ দেবে, আর পেছন থেকে একবারে খিল মাইরা একেবারে বসে রয়েছে কিন্তু এনসিপি। দিতে হইব, বসছেন এখানে বৈশা, এই আরামের চেয়ারের আরাম যেহেতু পাইছেন, এই আরামের কিছু সাজাও ভোগ করে আপনাদেরকে দাবি মানতে হইব। এখন বিএনপির ওইখান থেকে যদি সরে আসে তাহলে বিএনপি আবার নামবে রাজপথে, আবার যদি না যায় তাহলে এই জামাত সহকারে তারা নামতেছে রাজপথে। আবার এদিকে একটু সংহতি জানিয়েছে এই বিষয়টাতে এনসিপি। তো দেখেন এই যে যমুনার সামনে, যমুনার সামনে কিন্তু সবার সমাবেশ এগুলো কিন্তু নিষিদ্ধ। তো ওই যে শিক্ষকরা বা অন্যরা যে যায়, তো সেখানে আবার ওই যে পুলিশে আবার দেখা যায় যে বাটাম দেয়, গরম পানি ছিটায়, এগুলো ছিটায়। এখন কি যে এগুলো সেটাই। তো এরকম কি জামাত সহকারে ইসলামী বা দেশপ্রেমিক যে আটটি দল আছে সমন্বয় দল, তাদের উপরে এরকম করবে? সেনাবাহিনী পেদাইবে, পুলিশ পেদাবে? না, এমনটা হওয়ার সম্ভব না। কারণ ওই যে জামাত যদি ষোলো তারিখ যদি মনে করেন একটা ডাক দেয় যে চলো সব চলো যমুনা ঘেরাও করতে, দেখবে আশেপাশে তো নদী নাই, আশেপাশে রাস্তা সহকারে যতগুলো পয়েন্ট আছে সবগুলো একবারে ব্লক। আর এখানে বরঞ্চ এনসিপির সাথে যে কাজটা করেছিল সরকার, অন্যদেরকে গরম পানি মারলো, এয়ার কুলার যে পানির সিস্টেম, ওই যে ঠান্ডা পানি যা তাদেরকে এই শান্ত রাখার জন্য, তাদেরকে আরামদায়কের জন্য এই কাজগুলো হতে পারে। কারণ ডক্টর ইউনূস এই নুরা নুরুল হক নূরকে যেরকমভাবে সেনাবাহিনী পিটিয়েছে, এই এই ক্ষমতা মনে করেন ডক্টর ইউনূসের এখন নাই যে জামাতকে এরকম একটা থ্রেট দিয়ে জামাতকে আক্রমণ করে এখান থেকে সরিয়ে দেবে, এই ক্ষমতা নাই। কারণ জামাত কি করতে পারে এটা কিন্তু ডক্টর ইউনূস ভালো করে জানে। গতকালকে আপনার তেরো তারিখ যে এই সারা দেশে শিবির যে সক্ষমতা দেখিয়েছে, এটা দেখে খুব ভালো করে কিন্তু হুঁশ আছে। এখন এই যে এদিক দিয়ে যদি নারায় তাকবীর আল্লাহু আকবার কইরা মনে করেন একেবারে ধুমাইয়া যদি বৈশা যায়, তো যদি ডক্টর ইউনূস আবার যদি এদিক দা ওই যে গণভোট ওইখান থেকে যদি সরে আসে, তাহলে আবার বিএনপি দেখবেন হুম জিয়ার সৈনিক করে সেটা আবার নামবে, নাইমা আবার রাস্তাঘাট ব্লক করবে। তারপরে ওই যে নয়ন ভাই লাগারা লাগা দান লাগা, আর তারপরে ইশরাক হোসেন যমুনা রে যমুনা আমরা কিন্তু ছাড়বো না, এই এই সব স্লোগান টোলোগান দিয়ে কিন্তু আবার বসবে। এখন এই যে বিএনপি, জামাত, এনসিপি, আবার একদিকে আওয়ামী লীগের যন্ত্রণা তো আছেই, কিচ্ছা যন্ত্রণা সামনে, কারণ সতেরো তারিখ আবার আসতেছে রায়, শেখ হাসিনার রায় কি হবে না হবে, এটা শেখ হাসিনার রায় যেহেতু আওয়ামী লীগ, এটা নিয়ে তো আবার উৎকণ্ঠা উদ্গ্রীব থাকবে। তো এই যে একটা গেরা কলে ডক্টর ইউনূস পড়ছে, সব ধরনের রাস্তা বন্ধ, কোন দিকে যাবে, যাওয়ার কোন আসলে সুযোগই নাই। দেখেন এই যে চেয়ার, এই চেয়ারে বসার কিন্তু তাদের কিন্তু একটু এই খাসিয়ত ছিল, খায়েশ ছিল তারা যে এখানে বসবে, এখানে বসে, এটা এইটাই এমন একটা চেয়ার ভাই, এই চেয়ারে বসলে দেখা যায় যে মানুষ মনে করেন ফুলের মালা দিতেছে, আবার এই চেয়ারে জুতা দা বাইরে মনে করেন যে এই চেয়ার থেকে উঠাইতেছে। এটাই এমন চেয়ার, এটা ক্ষমতায় থাকলে ফুলের মালা, আর ক্ষমতা থেকে উঠা গেলেই জুতার মালা, এই অবস্থা কিন্তু এই চেয়ারের। তো এই যে আটটি দল তারা ষোলো তারিখ ঘোষণা দিয়েছে আলফালাহ মিলনায়তন থেকে, এই যে জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সাহেব ঘোষণা দিয়েছে এই দলবল নিয়ে যে তারা ষোলো তারিখ যদি গণভোট আগে না নিয়ে আসে তাহলে অনির্দিষ্টকালের জন্য বসে যাবে। এখন অনির্দিষ্টকালের জন্য যদি দেখছেন তো ওই যে গত প্রোগ্রামের ভিতরে লক্ষ লক্ষ লোক হয়ে গেছে জামাতের, ডাক দিলে লক্ষ লক্ষ লোক, ডাক দিলেই শহরে লক্ষ লক্ষ লোক। এখন এরকম ভাবে যদি লক্ষ লক্ষ লোক নিয়ে বসে পড়ে তখন ডক্টর ইউনূস যাবে কোথায়?
যাবে কোথায়? ডক্টর ইউনূস যদি এই সুরাহা না করে, এটা এই যে একটা দলের পক্ষপাতিত্ব কইরা সেরে সবগুলো সব নির্বাচন চাইছে, ফেব্রুয়ারি সব নির্বাচন হয়ে গেছে, গণভোট এই চাইছে এই নির্বাচনের দিন, সেটাও মাইনা নিল, সবগুলো যদি মাইনা নেয় তাহলে আর বাকিরা কি করবে? যারা হাসিনারে তাড়াইতে গেছে সেটা বিশেষ অবদান রাখছে, তারা কি করবে? আবার এনসিপিরও দাবি হচ্ছে যে আগে সংস্কার, গণভোট, তারপরে নির্বাচন। তো এই যে এতগুলো কর্মকাণ্ড, এগুলো এতগুলো যে নভেম্বর মাস এমন একটা মাস যাইতেছে যে এটা ভয়াবহ একটা অবস্থা। সতেরো তারিখ তো মনে করেন আবার জানি কি করে আওয়ামী লীগে, কোন দিক দিয়ে কি আগুন জ্বালায় পুরায় এগুলো জানা নেই, কিন্তু ষোলো তারিখে যদি বৈশা পড়ে যমুনার সামনে, তো ডক্টর ইউনূস আসলে যাবেন কোথায়, কোন দিকে যাবে? প্রেশারের তো মনে করেন এমনি তো প্রেশারের উপরে আছে। তো আসলে কি হবে জানি না। আর ষোলো তারিখ হয়তো বা নতুন কোন ট্রেলার দেখাতে পারে জামায়াত সরকারে ইসলামী আটটি দল। দেখেন দেখবেন আমাদের যে তাহের ভাই, তিনি বলছেন যে নো হাঙ্কি পাঙ্কি আঙ্গুল, কিন্তু আমরা সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করব, বাঁকা করে ঘি আমরা নেবই, কথা ঘি আমরা নেবই। আবার দেখেন তিনি একটু আস্তে কথা বললো, মামুনুল হক যদি মনে করেন যে কি জানি এই নির্বাচনের আগে গণভোট না দেওয়া হয় তাহলে সরকারের অস্তিত্ব থাকবে না। আবার ওই যা চরমোনাই পীর সাহেব, তিনি বুজুর্গ মানুষ, আল্লাহ মানুষ, তিনিও কিন্তু খুব জোরে বলছেন যে দিতেই হবে, এগুলা মানা যাবে না। তো বোঝা যাচ্ছে যে এখান থেকে যে সরকারকে চাপ দিয়ে কোনো না কোনো কিছু আদায় তারা করবেই, না আদায় করে এই যে জোট তারা বের হয়ে যাবে না। তো এখন উপদেষ্টারা যারা এই যে এখান থেকে ওই যে উপদেষ্টা মণ্ডলীতে বসে ওই পদগুলোতে বসে মধু খাচ্ছেন, খেয়েছেন, এখন আপনারা এই গেরাগুলো তো পড়বেনই। আপনারা সমাধান না করেই একটা পক্ষের উপর ছেড়ে দেবেন, একটা পক্ষকে সুযোগ সুবিধা দিবেন, এটা তো হতে পারে না। তো যাই হোক, ডক্টর ইউনূস হয়তোবা নতুন কোনো সিদ্ধান্ত আনতে পারে ষোলোই নভেম্বর নতুন কর্মসূচি উপলক্ষে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে কোনো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।